This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel each meant for an educational purpose only.
নমস্কার, সানন্দা নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমি সুদীপ্ত আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ খবরে।
অবশেষে উদ্বোধন হল নারায়ণগড়ের নতুন গ্রাম পঞ্চায়েত অফিস। বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে বুধবার পুরনো অফিস থেকে কাগজটা সহ যাবতীয় সামগ্রী সরিয়ে এনে আনুষ্ঠানিক উদ্বোধন হল নতুন অফিসের। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুরের নারায়ণগড় ব্লকে নারায়ণগড় ছ নম্বর গ্রাম পঞ্চায়েত কার্যালয় সরানোর নির্দেশ ছিল। সেই মতো নতুন গ্রাম পঞ্চায়েত অফিস তৈরি হয়। তবে গ্রাম পঞ্চায়েত অফিস সরানো নিয়ে একাধিক সমস্যা দেখা দিয়েছিল। সমস্ত সমস্যা মিটে যাওয়ায় অবশেষে বুধবার নারায়ণগড় নতুন গ্রাম পঞ্চায়েত অফিস উদ্বোধন করা হলো। নারায়ণগড়ের কসবায় অবস্থিত পুরনো গ্রাম পঞ্চায়েত অফিস থেকে জিনিসপত্র নিয়ে এসে নতুন গ্রাম পঞ্চায়েত অফিসে ঢোকানোর পর গ্রাম পঞ্চায়েত অফিসের উদ্বোধন করা হয়। গ্রাম পঞ্চায়েত অফিস উদ্বোধন এবং পুরনো গ্রাম পঞ্চায়েত অফিস থেকে জিনিসপত্র বের করানোকে কেন্দ্র করে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন ছিল। ফিতে কেটে নতুন গ্রাম পঞ্চায়েত অফিসের উদ্বোধন করেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট। বিধায়ক ছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার জানা, স্বপন কুমার মাইতি, তুষার কান্তি বেরা, সুপর্ণা জৈন প্রমুখ।
এই জায়গাটি কেনা হয়েছে। অনেক আর্থিক অনটনের মধ্য দিয়ে গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং অঞ্চল তারা সিদ্ধান্ত নিয়েছিল যে ওই অঞ্চল অফিসটি যেটি পুরনো ছিল তার পরিবর্তে একটি সুন্দর জায়গা এবং একটি বর্ধিত পরিবেশ প্রয়োজন। অনেক টাকা ব্যয় করে দু হাজার সতেরো সালে এই জায়গাটি কেনা। আমাদের পঞ্চায়েত দপ্তর, জেলা এবং ব্লকের সবারই অনুমোদন ক্রমে একটি বিল্ডিং যাতে হয় তার অনুমোদন পায়। আমাদের পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদ এবং ফিফটিন ফিনান্স নানান দপ্তরের টাকা বরাদ্দ করে গ্রাম পঞ্চায়েত একটি বিল্ডিং নির্মাণ করেন।
এলাকার কৃষি উৎপাদন এবং সরকারি প্রকল্পকে কাজে লাগিয়ে কৃষক ও কৃষি সম্পর্কিত সংস্থার অর্থনৈতিক মান উন্নয়নের লক্ষ্যে বিশেষ সমন্বয় শিবিরের আয়োজন করল গোপীবল্লভপুর এক নম্বর ব্লক কৃষি দপ্তর। বুধবার ব্লক প্রশাসনের অডিটোরিয়ামে হয় এই শিবির। শিবিরে অংশ নেন প্রাথমিক কৃষি ঋণ সমবায় সমিতি এবং কৃষক উৎপাদনকারী সংগঠনের কর্মকর্তা ও চাষিরা। শিবিরে কৃষি, উদ্যান পালন, মৎস্য এবং কোঅপারেটিভ দপ্তরের আধিকারিকরা, ব্লকের সংশ্লিষ্ট উৎপাদনের সঙ্গে যুক্ত চাষিরা তাদের উৎপাদন এবং সরকারি প্রকল্পকে কাজে লাগিয়ে কিভাবে আর্থিকভাবে সমৃদ্ধ হতে পারে সে বিষয়ে আলোচনা করেন। প্রায় দুশো জন চাষিকে নিয়ে হয় শিবির। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলার ডিএমডিসি শুভদীপ দাস, গোপীবল্লভপুর এক নম্বর ব্লকের সহ কৃষি অধিকর্তা অভিজ্ঞান দাস, ব্লকের মৎস্য আধিকারিক অনিমেষ মাইতি, কোঅপারেটিভ ইন্সপেক্টর রাজীব মুখার্জি প্রমুখ।
আমরা গোপীবল্লভপুর ওয়ান ব্লকে বিডিও অফিসের অডিটোরিয়াম হলে আমাদের ব্লকে যত প্যাক্স আছে, প্যাক্সদের এক্সটার্ন এক্সটেনশন পার্সোনাল এবং তাদের রিলেটেড ফার্মার্সদের নিয়ে এবং আমাদের ব্লকে দুটো এফপিও আছে, এনসিডিসি এবং নাবার্ডের এফপিও, এবং তার সাথে যে এনজিও প্রধান তাদের এক্সটেনশন পার্সোনাল এবং চাষি নিয়ে আমরা প্রায় দুশো জনের অধিক চাষিদেরকে নিয়ে আমরা একটা ওয়ার্কশপের ব্যবস্থা করা হয়েছে, যেখানে সব ডিপার্টমেন্ট আমাদের agriculture, horticulture, fishery, animal husbandry, cooperatives সবাইকে ডেকে একটা সমন্বয়ভাবে কনভার্জেন্স ওয়েতে জাস্ট একটা ইন্টারেক্টিভ সেশন, যাতে এই প্যাক্স, এনজিও বা এফপিওদেরকে একটু স্টিমুলেট এবং মোটিভেট করা যায় নানানভাবে কোনোভাবে কাজ করার জন্য। চাষিদের মধ্যে অবশ্যই খুবই সাড়া পড়েছে, এটা একটা ফ্রুটফুল মিটিং বলা যায়। হ্যাঁ, তো এরকম একটা সবাইকে নিয়ে কনভার্জেন্স ওয়েতে মিটিং আমরা যত করব বা তারাও বুঝতে পারলো, জানতে পারলো, দপ্তর সম্পর্কে তাদেরও একটা আইডিয়া হলো এবং কি কি জিনিস নিয়ে আগামী দিনে এগোনো যেতে পারে, কোনটা ফিজিবল আমাদের ব্লকে, সেগুলো নিয়েও তারা একটা ব্যাপারটা বোঝা গেল।
প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে গোপীবল্লভপুরে হল তৃণমূল ছাত্র পরিষদের প্রস্তুতি মিছিল। আগামী আঠাশে অগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে গোপীবল্লভপুর এক নম্বর ব্লকে অনুষ্ঠিত হল এক বর্ণাঢ্য প্রস্তুতি মিছিল। গোপীবল্লভপুর এক নম্বর ব্লক তৃণমূল ছাত্র পরিষদ ও সুবর্ণরেখা মহাবিদ্যালয় ইউনিটের উদ্যোগে আয়োজিত এই মিছিলে প্রায় কয়েকশো ছাত্রছাত্রী অংশ নেন। তৃণমূল ছাত্র পরিষদের মিছিলটি সুবর্ণরেখা মহাবিদ্যালয় চত্বর থেকে শুরু করে পুরো গোপীবল্লভপুর বাজার এলাকা পরিক্রমা করে। উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সত্যরঞ্জন বারিক, তৃণমূল নেতা লোকেশ কর, অঞ্চল সভাপতি বিশ্বজিৎ ঘোষ, ব্লক ছাত্র সভাপতি দীপঙ্কর দে, সহ সভাপতি আনন্দ বাড়ি এবং কলেজ ইউনিট সভাপতি রাধামাধব পুষ্টি প্রমুখ।
নিয়ে নিচ্ছি একটি বিজ্ঞাপন বিরতি, চোখ রাখুন সানন্দা নিউজে।
আচার্য প্রলয় চক্রবর্তী, যিনি সম্পূর্ণ বিজ্ঞানভিত্তিক পদ্ধতিতে বিচার বিশ্লেষণ এবং প্রতিকার করেন। পদ্ধতিগুলি হল গোষ্ঠী বিচার, সংখ্যাতত্ত্ব, বাস্তুবিচার, হোরারি, আধুনিক ট্যারট কার্ড, হস্তরেখা ও ফেংশুই, পৌরোহিত্য বিশারদ, কম্পিউটারাইজড গোষ্ঠী তৈরি করেন। চেম্বার প্রতি বুধবার বেলদাতে, কেশিয়াড়ি মোড়, শ্যাম হোমিও হলের নিকট, সকাল দশটা থেকে বিকেল পাঁচটা এবং সোমবার ও শুক্রবার ঠাকুরচক বাস স্ট্যান্ডে বিকেল তিনটে থেকে রাত্রি আটটা পর্যন্ত। এছাড়া বাড়িতেও চেম্বার করেন ঠাকুরচক হাই স্কুলের নিকট প্রত্যহ সকাল নটা থেকে এগারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সন্ধে ছটা পর্যন্ত। এছাড়া প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহে রবিবার সকাল এগারোটা থেকে পাঁচটা পর্যন্ত জুনবলদা নয় নম্বর অঞ্চল অফিসের নিকট চম্পা স্টুডিও দ্বিতলে। কেশিয়াড়ি আপ্যায়ন লজ প্রতি ইংরেজি মাসের প্রথম ও শেষ সপ্তাহের শনিবার। আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এস সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতি ছবি, সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকা মাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics. G S ceramics. আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের নাম্বারে।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S America, Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মোহন, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশারি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
আপনি কি সরকারি চাকরির স্বপ্ন দেখছেন? তাহলে আপনার জন্য সুবর্ণ সুযোগ, চাণক্য কম্পিটিটিভ কোচিং সেন্টার। আমাদের ঠিকানা কুলটিকরি পেট্রোল পাম্পের কাছে এবং কেশিয়াড়ি বাসস্ট্যান্ডের কাছে। আমরা দিচ্ছি রেল, ব্যাংক, পুলিশ,
পিএসসি, স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি ও D, G D constable, S S C, C G L, C H S L, M T S এর মতো বিভিন্ন পরীক্ষার জন্য সেরা প্রস্তুতি। এছাড়াও A N M, G N M, B S C nursing, primary TET, C TET, S L S T, P T এবং অগ্নিবীরের পরীক্ষার জন্য আমরা দিচ্ছি বিশেষ কোচিং। আমাদের বৈশিষ্ট্য: অভিজ্ঞ শিক্ষক মণ্ডলীর দ্বারা ক্লাস, প্রিলিমিনারি থেকে মেইন পর্যন্ত সম্পূর্ণ গাইড, সাপ্তাহিক ও মাসিক মক টেস্ট, অনলাইন ও অফলাইন উভয় ধরনের ক্লাসের সুবিধা। পুলিশ আর্মির লিখিত পরীক্ষার পাশাপাশি ফিজিক্যাল ট্রেনিংও করানো হয়। আর দেরি কেন? আজই আসুন অথবা যোগাযোগ করুন eight double one six four one five three two nine অথবা seven five zero one four one five three two nine এই নাম্বারে। আপনার সাফল্যের সিঁড়ি Chanakya competitive coaching centre. P M S mobile and appliances, proprietor Subhajit Maiti, Keshiary bus stand থেকে খড়গপুর যাওয়ার রাস্তায় পঞ্চাশ মিটার দূরত্বে, বাম দিকে তিরুপতি মেডিকেলের ঠিক আগে ও ম্যাজিক টাচ বিউটি পার্লারের ঠিক নিচে।
এখানে বাজাজ ফিনান্সের মাধ্যমে স্বল্প দামে মাসিক কিস্তিতে লোনের মাধ্যমে মোবাইল কেনার সুবিধা রয়েছে, জিরো ডাউন পেমেন্টেরও সুবিধা রয়েছে। এখানে সুলভ মূল্যে নামি দামি সমস্ত কোম্পানির মোবাইল পাওয়া যায় এবং মোবাইলের সমস্ত অ্যাক্সেসরিজ পাওয়া যায়।
নতুন মোবাইল কিনলেই পেয়ে যাচ্ছেন একটি মোবাইল স্ট্যান্ড, একটি নেক ব্যান্ড হেডফোন, গ্লাস এবং ব্যাক কভার সম্পূর্ণ বিনামূল্যে।
কম দামে ভালো মোবাইলের একমাত্র ঠিকানা P M S mobile and appliances.
P M S mobile and appliances.
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস মেডিসিনস। কেশিয়ারি এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। Mobile nine seven three five three zero four five four three. কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সার্টিফিকেট প্রাপ্ত বিশিষ্ট সমাজসেবী শ্রী দিলীপ কুমার দাস প্রতিষ্ঠিত এবং তত্ত্বাবধানে পরিচালিত কোকাই চক্ষু হাসপাতাল মাত্র একশো টাকা ফিস দিয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি এবং অভিজ্ঞ চক্ষু চিকিৎসক দ্বারা চক্ষু পরীক্ষা এবং সুচিকিৎসার একমাত্র প্রতিষ্ঠান কোকাই চক্ষু হাসপাতাল। কলকাতার অভিজ্ঞ সার্জন দ্বারা মাত্র দু হাজার পাঁচশো টাকায় চক্ষু ছানি অপারেশনের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সর্বপ্রথম গভর্নমেন্ট রেজিস্টার হাসপাতাল কোকাই চক্ষু হাসপাতালেই সর্বপ্রথম উক্ত পরিষেবা দেওয়া হয়। দীর্ঘদিন আপনাদের সেবায় নিয়োজিত কুকাই চক্ষু হাসপাতাল নিয়ে এলো এই প্রথম এই পরিষেবা। উক্ত পরিষেবা পাবার জন্য যোগাযোগ করুন কুকাই চক্ষু হাসপাতাল, পাওয়ার হাউসের পশ্চিম পাশে, Keshiary, Paschim Medinipur. Mobile nine seven three two seven four eight one three two অথবা nine seven three four six nine zero five four two.
Joy Guru auto, আমরা এগোবো আপনাদেরকে সঙ্গে নিয়েই। ব্যাটারি চালিত থেকে পেট্রোল চালিত, মোপেড থেকে স্কুটি ও বাইক থেকে সুপার বাইক পাইবার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জয়গুরু অটো। আপনাদের শহর কেশিয়াড়ি বাসস্ট্যান্ড থেকে খড়গপুর যাবার রাস্তায় সেন্ট পল ইংলিশ মিডিয়াম স্কুলের নিকট। এখানে ইলেকট্রিক স্কুটি অ্যাডভান্স বুকিংয়ের উপর রয়েছে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়। এছাড়াও অন্যান্য গাড়ির বুকিংয়ের উপর রয়েছে অফুরন্ত গিফট, নতুবা রয়েছে পাঁচ লিটার পেট্রোল ও একটি করে হেলমেট। আজই চলে আসুন আপনাদের নিকটবর্তী টিভিএস কোম্পানির অথরাইজড শোরুম জয়গুরু অটোতে। নামমাত্র ডাউন পেমেন্টে অল্প ডকুমেন্টস দিয়েই আপনারা পেয়ে যাবেন আপনাদের স্বপ্নের টিভিএস বাইক। আরও বিশদে জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদে।
ঝাড়গ্রাম জেলার গিদনি অঞ্চলের একেবারে ঝাড়খণ্ড রাজ্যের সীমান্তবর্তী এলাকার ডুমুরিয়া জগদীশচন্দ্র ইনস্টিটিউশন পঁচাত্তর বছর বয়সে পদার্পণ করল। স্কুলের পঁচাত্তর বছর পদার্পণ উপলক্ষে ইনস্টিটিউশন কর্তৃপক্ষ প্লাটিনাম জয়ন্তী উদযাপন কমিটির উদ্যোগে আন্তঃস্কুল কুইজ প্রতিযোগিতা, ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়। পাশাপাশি ডুমুরিয়া জগদীশচন্দ্র ইনস্টিটিউশনে প্লাটিনাম জয়ন্তী উদযাপন কমিটির উদ্যোগে ইনস্টিটিউশনের সভাকক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝাড়গ্রামের এসডিপিও শামীম বিশ্বাস, জামবনি থানার আইসি অভিজিৎ বসু মল্লিক, জামবনি পঞ্চায়েত সমিতির সভাপতি মধুসূদন মুর্মু, গিদনি গ্রাম পঞ্চায়েতের সদস্য সানি মাইতি সহ ইনস্টিটিউশনের প্লাটিনাম জয়ন্তী উদযাপন কমিটির কর্মকর্তাগণ। ইনস্টিটিউশনের শিক্ষক দেবাশিস মহাপাত্র জানান, তাদের ইনস্টিটিউশনের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে তারা পঁচাত্তর ইউনিট রক্তদান সংগ্রহের লক্ষ্যে মাত্রা নিয়েছেন।
আমাদের অ্যাকচুয়ালি এই বছর আমাদের বিদ্যালয়, আমি বিদ্যালয়ের সহকারী শিক্ষক দেবাশিস মহাপাত্র, আমাদের বিদ্যালয় এই বছরে পঁচাত্তর বছরে পদার্পণ করেছে, পূর্ণও করেছে। তো আমরা সেই জন্য সারা বছর ধরে কর্মসূচি নিয়েছি বিভিন্ন। তো গতকাল আমাদের আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা হলো, তো আজকে আমাদের স্বেচ্ছায় রক্তদান শিবির, এই আমাদের প্লাটিনাম জয়ন্তী উদযাপন কমিটি এটা করেছে। এবং মূলত আমরা এখানে আমাদের প্রাক্তন ছাত্রছাত্রীদের বেশ স্বতঃস্ফূর্তভাবে আমরা সাড়া পাচ্ছি এবং আমাদেরকে সম্মানিত করলেন আমাদের এই অনুষ্ঠান উদ্বোধনে এসে মাননীয় এসডিপিও স্যার এবং মাননীয় জামবনি থানার আইসি স্যার, তারা এসেছিলেন, তারা অনুষ্ঠান উদ্বোধন করলেন।
ডুমুরিয়া জেসি ইনস্টিটিউট, এখানে ওদের আজকে প্ল্যাটিনাম জয়ন্তী যে উৎসব চলছে, সেখানে একটা রক্তদান শিবির আয়োজন করা হয়েছে। তো সেখানে প্রধান অতিথি হিসাবে আমি এসে নিজে খুবই আপ্লুত এবং অভিভূত। এই ধরনের রক্তদান শিবির যদি আরও করা যায় তাহলে রক্তের যে স্কারসিটি রয়েছে, বিভিন্ন সময় মানুষের যে রক্তের প্রয়োজন হয় সেটার অনেকটা মিটবে। আর আপনারা সকলেই জানেন যে মানুষ অনেক কিছু আবিষ্কার করলেও আজ পর্যন্ত রক্ত আবিষ্কার করতে পারেনি যেটা মানুষকে জীবন বাঁচাতে পারে। সুতরাং রক্তদান জীবনদান, এটা জন্য যারা রক্ত দিচ্ছেন তাদের কাছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে। এখানকার মাস্টারমশাই এবং স্টুডেন্ট সকলে খুবই ভাইব্র্যান্ট, এনাদের সঙ্গে কথা বলে, বাচ্চাদের সঙ্গে কথা বলে খুবই ভালো লেগেছে। আমি এই ইনস্টিটিউটের শ্রীবৃদ্ধি কামনা করি এবং এখানকার স্টুডেন্টরা বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হোক সেটাই আমি চাই।
গোপীবল্লভপুর থানার তৎপরতায় খোয়া যাওয়া বাইক ফিরে পেলেন বাইক মালিক। পুলিশের ভূমিকায় খুশি গোপীবল্লভপুরবাসী। উল্লেখ্য, গোপীবল্লভপুর বাজার এলাকার বটতলা চকের বাসিন্দা অসিত দাস নামে এক ব্যক্তির একটি হোন্ডা সাইন বাইক গত তেরোই অগস্ট রাতে তার বাড়ি থেকে খোয়া যায়। ঘটনার পরের দিন বাড়িতে রাখা বাইক না পেয়ে গোপীবল্লভপুর থানার দ্বারস্থ হন অসিত বাবু। ঘটনার পর তদন্তে নেমে বুধবার বাইকটি উদ্ধার করে গোপীবল্লভপুর থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, থানা এলাকার কমলাশোল চক থেকে বাইকটি উদ্ধার হয়। পরে এদিন সন্ধ্যায় বাইকের মালিকের হাতে পুলিশের পক্ষ থেকে বাইকটিকে তুলে দেওয়া হয়। গোপীবল্লভপুর থানা তৎপরতায় হারিয়ে যাওয়া বাইক ফিরে পেয়ে খুশি বাইকের মালিক সহ গোপীবল্লভপুরের সাধারণ বাসিন্দা।
অসিত দাস।
কি হয়েছিল?
হয়েছিল মানে গত তেরোই আগস্ট রাত্রিবেলা আমার বাড়ি থেকে, মানে আমার দোকান আছে বাড়ির সামনেই, দোকান বন্ধ করে এগারোটা পর্যন্ত আমি দোকানেই ছিলাম।
জায়গাটা কোথায়?
বাইকটা আমার ঘরে থাকে। তো জায়গাটা ওই বটতলা চকের কাছে, বটতলা চক, হ্যাঁ, গোপীবল্লভপুর।
জায়গাটা কোথায়? গোপীবল্লভপুর।
তো সকালে উঠে দেখি আমার বাইক নেই।
আচ্ছা,
তো আমি গোপীবল্লভপুর থানায় অভিযোগ করেছিলাম। তো পুলিশ প্রশাসনের তৎপরতায় মোটামুটি আমি আমার গাড়িটাকে উদ্ধার করতে পেরেছি, মানে পেয়েছি।
কোথা থেকে উদ্ধার হয়েছে জানেন?
কমলা সেন,
কী নাম আপনার?
অসিত দাস।
নদী ভাঙন প্রতিরোধে কাজের মান নিয়ে বচসায় জড়ালেন স্থানীয় দুই পক্ষ, যাকে কেন্দ্র করে তৈরি হলো ধুন্ধুমার পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনল পুলিশ। বুধবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মালদা জেলার মথুরাপুর শঙ্করটোলা এলাকায়। উল্লেখ্য, গত সোমবার ভোর রাতে হঠাৎ করে মানিকচকের মথুরাপুর শঙ্করটোলা এলাকায় ফুলহর নদীর ঘাটে ভয়াবহ ভাঙন হয়। ভাঙনে বিস্তীর্ণ এলাকা নদী পার ভেঙে পড়ে নদী গর্ভে। নদীতে তলিয়ে যায় বেশ কয়েকটি যানবাহন। ভাঙনের জেরে নদী গর্ভে ভেঙে পড়ার উপক্রম হয় একটি সিমেন্টের গোডাউন সহ বেশ কয়েকটি ঘরবাড়ি। তাই ভাঙন প্রতিরোধে সোমবার সকাল থেকেই যুদ্ধকালীন তৎপরতায় কাজ শুরু করে সেচ দপ্তর। সেই কাজের মান নিয়ে বুধবার স্থানীয়দের দুই পক্ষ রীতিমতন বচসা হাতাহাতিতে জড়িয়ে পড়ে, যার জেরে ব্যাপক উত্তেজনাময় পরিস্থিতি তৈরি হয়। যদিও পরে মানিকচক থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ঘটনায় স্থানীয়দের অভিযোগ, প্রথম দিন ভাঙন প্রতিরোধের কাজ ঠিকঠাক হলেও পরের দিন থেকে দায় সারা কাজ শুরু হয়েছে। বালির বস্তা অর্ধেকের বেশি খালি রেখে নদী পাড়ে ফেলা হচ্ছে। কাজ ঠিকঠাক মতন হচ্ছে না, যার প্রতিবাদ করেছেন তারা। এতেই কিছু লোকের হুমকির মুখে পড়তে হচ্ছে। অভিযোগ, হুমকি প্রদানকারীরা নিম্নমানের কাজকে প্রশ্রয় দিয়ে নিজেদের আখের গোছাতে চাইছে। তারা চান সঠিক কাজ হোক।
এখানে মাটি সঠিক পরিমাণে মাটি ভরা যাচ্ছে না, যেরকম কাজ হওয়া উচিত সেরকম কাজ করছে না।
হ্যাঁ,
কিছু বলতে গেলে হঠাৎ করে ঝগড়া লাগিয়ে দেয় যে আমরা কাজ ঠিক করছি। এখন আমাদের গ্রামের ব্যাপার আছে, এই যদি বন্যাতে যদি গ্রাম কেটে যায় কোনো রকম, তাহলে লোকজন সব কোথায় যাবে?
কেন করছেন এরকম সঠিকভাবে কাজ?
এরকম করছে কি জানি ওরা সব কি করছে না করছে ওরাই বলতে পারবে। আমরা বলতে গেলে কোনো বিবাদ করতে গেলে আমাদের উপরে চেঁচিয়ে উঠে। পরিকল্পনা মনে হয় তাই হচ্ছে, মনে হচ্ছে যে মাটিটা কম ভরবে, কারণ ওদের একটু ফলনটা বাড়বে, ওই মানে ওইগুলো সব নিয়ে এগুলো সব একটা চক্রান্ত চলছে।
কি পরিকল্পনা দেখছেন?
কাজ করলে মানুষের উপরে চেঁচিয়ে ওঠে।
প্রথম শুরুর দিন গ্রামের লোকের চাপের জন্য খুব ভালো কাজ হচ্ছিল।
হুম।
ইদানিং দুদিন থেকে এত নিম্নমানের কাজ হচ্ছে, আমরা রীতিমতো এখানে এসে আন্দোলন করছি, ঝগড়া করছি। বলার পরে তারপরে বস্তাগুলো ভালো করে ভরা হচ্ছে, নাহলে সেভেন্টি পার্সেন্ট বস্তা ফাঁকা রেখে সেলাই করে দিয়ে ফেলে দেওয়া হচ্ছে জলের তলে। বেশিরভাগ বস্তাগুলো হচ্ছে ফাটা, ছিদ্র, পচা বস্তাগুলো।
কেন করছে এরকম?
আমরা কি করে বলবো, সবাই নিজের পকেটে কি করে টাকা ঢুকবে, কি করে দালালি করবে, কি করে কাটমানি খাবে, এই জিনিসগুলো চলে আসছে, আর কিছু নেই।
কেউ কি আছে এলাকার কেউ যুক্ত এর সঙ্গে?
অনেকেই আছে, কার নাম বলবো কার নাম বলবো না, ঝামেলা হবে, ঝগড়া হবে, প্রাণের হুমকি দিবে, অনেক কিছু ব্যাপার হবে। তাই জন্য আমরা এখানে এসে এইটুকুই বলতে চাইছি, কাজ যেন ভালো হোক। আমাদের এক টাকা দরকার নেই, কোনো কিছু দরকার নেই। আমরা চাই কাজ ভালো হোক, সমাজের লোক বাঁচুক। কালকে যদি বন্যা হয় পুরো মথুরাপুর ভেসে যাবে।
এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। দেখতে থাকুন SANANda news, আমার আপনার সবার খবর। নমস্কার।
আপনি কি আপনার স্বপ্নের বাড়ি তৈরি করেছেন? ফ্লোর বা দেওয়াল সাজাবেন কিভাবে? আর চিন্তা নেই, খড়িকামাথানিতে আপনার সমস্ত সমাধান জি এ সেরামিক্স, যেখানে আপনার পছন্দ মতো টাইলস, মার্বেল, গ্রানাইট ও স্যানিটারি সামগ্রী পেয়ে যাবেন। সমস্ত নামি দামি কোম্পানির চোখ ধাঁধানো exclusive floor tiles, wall tiles, bathroom fitting, পাইপলাইনের সামগ্রী, বিভিন্ন দেবদেবীর ওয়াল টাইলস, তুলসী মন্দির, ভগবানের প্রতিচ্ছবি সব কিছু পাবেন ন্যায্য মূল্যে। তাই আসুন, বাড়ি করার পর বাড়ি সাজানোর দায়িত্ব কিন্তু আমাদের। খড়িকামাথানি থেকে বালিগেড়িয়া যাবার রাস্তায় বাম দিকে জনসন টাইলসের authorised dealer G S ceramics.